আমরা যারা probashi, আমাদের জীবনের লক্ষ্য একটাই, ছোটবেলায় যে হাতগুলো আমাদেরকে আদর যত্ন করে এত বড় করেছে, সে হাতগুলোর বর্তমানে আমাদের যত্ন নেওয়ার সময় এসেছে। তাই তো আমরা এত কষ্ট করেও কখনো কষ্ট মনে করি না এই প্রবাস জীবনে। তো আমরা আমাদের প্রিয় মানুষদের হাসি খুশি রাখতে, ভালো রাখতে শুধু প্রবাস না, বনোবাসেও যদি যাইতে হয়, যাওয়ার জন্য আমরা প্রস্তুত। আমরা ছেলেরা, আমাদের মনোবল, মন মানসিকতা আল্লাহ নিজে থেকেই অনেক কঠিন করে দেয়, এটাই বাস্তব।